আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ দুইটি রোজা শেষ হয়ে গিয়েছে, আজকে তৃতীয় রমজান। তো রোজাগুলো অতি দ্রুত কেমন জানি চলে যাচ্ছে, মনে হচ্ছে না যে দুইটা রোজা শেষ হয়ে গিয়েছে, কালকেই মনে হচ্ছে রোজা শুরু হয়েছে, এমনটা আমার কাছে মনে হয়। আর কার কার কাছে এমনটা মনে হয়? আমরা যখন ছোট ছিলাম রমজান মাসে আমাদের খুব কষ্ট হতো, কারণ রাতের বেলা যে ভাতটা রান্না করা থাকতো ওই ভাতটা আমাদের সারা দিন খেতে হতো। পুরো রমজান মাসে কোনো দিন দেখিনি দুপুরবেলা আমাদের বাসায় রান্না হয়েছে। একদম রমজানের শেষে ঈদের সময় বাসায় রান্না হতো। ঈদের পরে গরম গরম যখন ভাত খেতাম দুপুরবেলা, কেমন জানি একটা ফেল হতো, মানে একটানা এক মাস বাসায় কোনো দুপুরে রান্না হতো না। তাতে যদি কেউ রোজা নাও রাখতো তারপরও আমার আম্মু রান্না করতো না। আর আমার আম্মু যে কখন তার ভাঙতি রোজা থাকতো সেটা আমরা কখনো বুঝতে পারতাম না, টেরও পেতাম না। তো যাই হোক, এখন আমার ঘরে দুইটা পিচ্চি বাচ্চা আছে, ওদের জন্য আসলে এখন আমার রান্না করতেই হয়। তো রাতের ভাত ছিল, ওটা মারিয়ামকে দুধ কলা দিয়ে দিয়েছি, আর অল্প পরিমাণ ভাত রান্না করেছি যাতে সকালবেলা ভাত রান্না করা যায়। সকালবেলা ভাত রান্না করব, সেই ভাতটা দুপুর এবং বিকাল পর্যন্ত চলে যাবে। আবার ভোর রাতের জন্য ভাত রান্না করে রাখবো। ভোর রাতে আসলে আপনাদের ভাইয়া একা একটু ভাত খায়, যেটা হচ্ছে রান্না করতে অলসতা বাঁধে। আর আমাদের এইখানে সবাই প্রায় সব বাসাতেই রাতের বেলা ভাত রান্না করা হয়, মানে সেহেরির রান্নাটা সেহেরির টাইমেই করা হয়। কিন্তু আমি এমনটা কখনো করি না, কারণ আমি তো সেহেরিতে ভাত খাই না, সে 5-10 বছর হয়ে গিয়েছে। আর আপনাদের ভাইয়া সেও অল্প একটু ভাত খাবে আর কি, মারিয়ামের সমপরিমাণ ভাত। তো রমজানের মাসে একটু মেপে ঝুপে না রান্না করলে দিনের বেলার খাবারটা অপচয় হয়, এটা নষ্ট হয়। তো দানা নষ্ট করা একদমই ঠিক না, কিন্তু এটা বলি, শুধু মুখে বলি, কারণ আমাদের বাসায় প্রচুর ভাত নষ্ট হয়, কারণ কারো খাওয়ার তাল ঠিক থাকে না, এ এক রকমের খায়, ও অন্য রকমের খায়, এভাবে করে হচ্ছে অনেক সময় ভাত নষ্ট হয়। তো যাই হোক, আজকে রান্নাবান্নার কাজটা 3টার মধ্যেই সেরে নিব, কারণ একদম শেষ বেলায় যখন ইফতারি বানানো হয় তখন রান্নাবান্নার অনেক প্রেশার পড়ে। আবার ইফতারি শেষ করেও রান্না করতে ইচ্ছে করে না, তখন একদম গাটা ছেড়ে দেয়। তাই ভাবলাম যে 3:30 3টার মধ্যে রান্নাবান্নাটা শেষ করে নেব। তো আরেকজন দেখেন খালার সাথে সাথে সে কাজ করছে এবং খালাকে কাপড় পরা দেখে সেও কাপড় পরে কাজে লেগে গিয়েছে। আর আমি এদিকে রান্নাবান্নাটা গুছিয়ে নিয়েছি।
1 কেজি পেঁয়াজ আমি ব্রেস্তা করে বক্স ভরে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, কারণ রমজানের সময় পেঁয়াজের ব্রেস্তাটা অনেক কাজেই লাগে। আলুর চপে, তারপর হচ্ছে একটু ছোলা বুটের মধ্যে ব্রেস্তা দিলে একটু শাহি শাহি ফ্লেভার হয়। আর আমি তো অলওয়েজ গরুর মাংস রান্নার শেষে একটু পেঁয়াজের ব্রেস্তা দিই, এতে করে সুন্দর একটা ফ্লেভার হয়। তো পেঁয়াজের ব্রেস্তাটা আমি রেখেছি ফ্রিজের মধ্যে একদম লুকিয়ে, আর যখন বের করি তখন খুব রিক্সে বের করি। এর আগে আমি যখন পেঁয়াজ ব্রেস্তা করে রেখেছিলাম, মাশরাফি সেটা পুরোটা খেয়ে ফেলেছে, যার কারণে ওর গ্যাস হয়ে গিয়েছিল। তো এবার একটু লুকিয়ে লুকিয়ে রেখে দিয়েছি। এই জিনিসটা আমি একটু বেশি করে করে রেখেছি, মানে পেঁয়াজের ব্রেস্তাটা একটু বেশি করে রেখেছি। বাকি কোনো কিছু আমি দীর্ঘদিন ফ্রোজেন করি না, প্রতিদিন একটা প্রতিদিনই করি। হয়তো আমার একটু চাপ, আমার উপরে প্রেশার বেশি হয়, একটু চাপ পড়ে, তারপরও আমি করি, একটু সময় নিয়ে করি। কারণ ফ্রোজেন করা জিনিসগুলো আমার কাছে মোটেই ভালো লাগে না, একদমই খেতে মন চায় না। আমার মনে হয় এখানে কোনো পুষ্টিগুণ অবশিষ্ট থাকে না, এমনটা আমার কাছে মনে হয়। তো যাই হোক, প্রথম রোজার সময় অনেক তাড়াহুড়ো করেছিলাম, কোনো কিছুই বানানো হয় নাই তেমনভাবে, যা যা ছিল ওইটা আমি একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে আমার উপরে একটু প্রেশার কম, জাস্ট ইফতারির কিছুক্ষণ আগে সবগুলো ফ্রিজ থেকে বের করে তারপর একে একে আমি একটু ভেজে নিব। আর এই ভাজা পোড়ার জিনিসটা হচ্ছে হয়তো আমাদের বাসায় আর একদিন দুই দিন হবে। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়ের জন্য, টোটালি আপনাদের ভাইয়ের জন্য। আর পেঁয়াজুটা মাশরাফির জন্য বানাই, নয়তো এই ধরনের খাবার আমাদের বাসায় খাওয়া হয় না, এটা আপনারা জানেন। আমি যদি বড় জোর খাই একটু পেঁয়াজু খাই, একটু ছোলা খাই, মানে একটা পেঁয়াজু একটু ছোলা খাওয়া হয়। আর ছোলাটা তো সবসময় মেখেই খাওয়া হয়। আর আমি খাওয়ার পরে দেখা যাচ্ছে একটু শরবত খাই, অনেকগুলো ফ্রুটস খাই, এতে করে আমার পেট ভরে যায়। কিন্তু আপনাদের ভাইয়ার ইফতারির পরে ভারী কিছু খাবার লাগে, আর সে সবসময় পছন্দ করে চিরাটা। তো চিরাটা আমি একটু মেখে দিব আজকে সুন্দর করে। আর এই মাখা চিরাটা অনেক বেশি হেলদি, আপনারা একবার ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন যে এটা খাওয়ার পরে পেটটা একদম শান্তি হয়ে যায়, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। তো আমি চিরাটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর এর সাথে আমি একটা কলা মিক্সড করেছি, খেজুর দিয়েছি। আর এখন এর মধ্যে আমি একটু ঘন করে জাল করা দুধ দিয়ে দিব। দুধ দিয়ে চিরার অনেক রকমের আইটেম করা যায়। আমাদের বাসার চিরাটা যেভাবে রান্না করি সবার খুব পছন্দ, মানে চিরার পায়েস পছন্দ, চিরা মাখা পছন্দ, দই চিরা পছন্দ। এটা মারিয়ামও খায়, আমি খাই। তবে আমি এখন একটু স্কিপ করি, কারণ আমি চাচ্ছিলাম যে একটু ওজনটা কমাতে। আমি সবসময় চাই কিন্তু হয়ে ওঠে না। ইফতারির পর যখন সামনে অনেক প্রকার খাবার থাকে কেমন জানি তখন খেতে মনে চায়, তো এজন্য চিন্তা করেছি এরপর আর বানাবো না। তো এই যে চিরাটা একটু আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। হাত দিয়ে মাখালে কলাটা খেজুরটা একটু গলে যায়, তখন আর এক্সট্রা করে কোনো চিনির প্রয়োজন হয় না। আর হাত দিয়ে মাখালে এই খাবারটা অনেক বেশি মজা লাগে। আর তারপর আর সাথে অ্যাড করেছি ভেজানো চিয়া সিড।
তো এরকমের এক বাটি হেলদি খাবার আপনি যদি ইফতারির পর খান, এটা কিন্তু একদম ঝামেলাবিহীন। এতে আপনার তেল খরচ হচ্ছে না, মশলা হচ্ছে না, কোনো কষ্ট হচ্ছে না। শুধু চিরাটা ভিজিয়ে রাখবেন আর ফ্রুটস আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুটস দিতে পারেন। খেয়ে দেখবেন, কয়েকদিন খেয়ে দেখবেন যে এটার আপনারা ফ্যান হয়ে যাবেন, অনেক বেশি ভালো লাগে। তো এই দেখেন ইফতারির পর আরেকজন উঠেই শুরু করেছে কাজবাজ। মারিয়াম এত পরিমাণ দুষ্ট হয়েছে যা চিন্তা ভাবনার বাহিরে। সে কি প্রকার দুষ্টুমি করে দেখেন, এখানে একটা টুল রেখেছে, মানে এখানে দাঁড়িয়ে সিঙ্কের পানি ছেড়ে দাঁড়িয়ে থাকে, এটা সেটা ধোয়াধুয়ি করে, ওখানে র্যাকের ওখানে গিয়ে ওখানে তো দুষ্টামি করে। যাক, আজকে মারিয়াম ইফতারির সময় ছিল, ইফতারির আগে আগে ঘুম থেকে উঠেছে, সে তো ইফতারি দেখে ভীষণ খুশি। তবে ফ্রুটস সব সে খেয়ে ফেলেছে আগে আগে। ইফতারি শেষে এরকমের এক মগ চা খাওয়ার পরে মনে হয় পুরো এনার্জিটা চলে আসে। যতক্ষণ পর্যন্ত চা না খেতে পারি ততক্ষণ পর্যন্ত ভালো লাগে না। মারিয়াম অনেক বেশি চালাক হয়ে গিয়েছে, সে আজকে টের পেয়েছে যে সেহরিতে উঠতে হবে, তাই সজাগ রেখে রয়েছে। যখনই আমাদের কথা টের পেয়েছে তখনই তো উঠে নাচানাচি শুরু করে দিয়েছে, আজকে আমি রোজা রাখবো, আমি সেহরি খাবো, সেহরি খাবো। বারবার খাবার টেবিলে এসে জিজ্ঞেস করতেছিল, আম্মু সেহরি কই, আম্মু সেহরি কই। তো আমি ওকে দইয়ের বাটি এগিয়ে দিয়েছি যে তুমি দই খাও। বলে না, আমি দই খাবো না, আমি সেহরি খাবো। আপনারাই বলেন ওকে আমি সেহরি কিভাবে খাওয়াবো। তো যাই হোক, আজকে আমি একটা কলা নিয়েছি, একটা ডিম নিয়েছি আর চা বানিয়েছি। কলাটা খেতে চেয়েছিলাম না, কিন্তু খুব বেশি ক্ষুধা লেগেছিল তাই একটা কলা নিয়েছি। আর রাতে কিন্তু আমি ভাত খাইনি। মারিয়ামকে যখন একটু খাইয়েছি তখন হয়তো দুই এক লোকমা খেয়েছি, তাছাড়া আর খাওয়া হয় নাই। ওই ইফতারিতে যতটুকু খাবার খেয়েছি অতটুকুই। যাই হোক, আজকের ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।